আমরা দেখলাম যে ওই একটা দেশ, যেই দেশটা আমাদের তিন দিক থেকে ঘিরে রেখে আমাদের চুয়ান্নটা নদী প্রায় পাঁচ হাজার বাদ দিয়ে মেরে ফেলার চেষ্টা করছে, এবং সেই সীমান্তে সে বিশ বছরে বারোশোর বেশি লোককে গুলি করে হত্যা করে ফেলছে, শুধুমাত্র তারা বাংলাদেশি বলে। বিস্ময়কর ব্যাপার হচ্ছে এই বিমান হঠাৎ করে এসে পদ্ম এবং পলাশের উপরে গোলাবর্ষণ করলো, দুইটা বোট ডুবায় দিয়ে গেল। পানভেলের কিছু হয় নাই, চিত্রাঙ্গদার কিছু হয় নাই। তাদের পুরো মিডিয়াকে লেলায় দিছে আমাদের পেছনে এইটা প্রতিষ্ঠিত করার জন্য যে আমাদের দেশে নাকি সংখ্যালঘু নির্যাতন হচ্ছে, হোয়ারঅ্যাজ তার নিজের দেশে একটা মসজিদ ভাঙার জন্য দুই হাজার মুসলমানকে মেরে ফেলা হয়েছে। তখন আসলে মিডিয়া কি বলবো এটার জন্য ওয়েট করার দরকার নাই তো, আমি তো সোলজার, আমার আমার শরীরে তো সোলজারের রক্ত আছে, সো আমি প্রতিবাদ করেছি।
ভাইয়া, আপনার কাছে আমার একটা প্রশ্ন। সবাই বলে ডেল এইচ খান ভারত বিরোধী, এটা কি সত্য?
আচ্ছা, আমি তো একজন সৈনিক, তো বাংলাদেশের একজন সৈনিক হিসাবে অবসরপ্রাপ্ত, বাট আমি একজন সৈনিক। আঠারো উনিশ বছর বয়সে আমি আর্মিতে জয়েন করেছি এবং আমি যুদ্ধ করা বলেন অথবা লড়াই করা বলেন এটা শিখেছি। তো আমার দেশ একটা রাষ্ট্র দ্বারা তিন দিক দিয়ে ঘেরা, তাহলে যদি কখনো যুদ্ধ লাগে তাহলে ইন্টারন্যাশনাল ডিজাইন অনুযায়ী আমার যুদ্ধ লাগবে হচ্ছে সেই দেশের সাথে যেই দেশের সাথে আমার বর্ডার আছে। তাহলে আমি গত বিশ বছর ধরে তো শিখছি একটা দেশের এগেনস্টে ফাইট কীভাবে করতে হয়। যখন আমরা দেখলাম যে ওই একটা দেশ, যেই দেশটা আমাদের তিন দিক থেকে ঘিরে রেখে আমাদের চুয়ান্নটা নদী প্রায় পাঁচ হাজার বাদ দিয়ে মেরে ফেলার চেষ্টা করছে, আমরা যখন দেখলাম যে একটা দেশ, তাদের সাথে আমার চার হাজার ছিয়ানব্বই কিলোমিটার দীর্ঘ পৃথিবীর পঞ্চম দীর্ঘ সীমান্ত আছে, এবং সেই সীমান্তে সে বিশ বছরে বারোশোর বেশি লোককে গুলি করে হত্যা করে ফেলছে, শুধুমাত্র তারা বাংলাদেশি বলে এবং তারা বর্ডার ক্রস করার চেষ্টা করেছে বলে, ঠিক আছে। এবং সেই দেশটা যখন দেখব, যখন আমরা দেখি যে তাদের পুরো মিডিয়াকে লেলায় দিছে আমাদের পেছনে এইটা প্রতিষ্ঠিত করার জন্য যে আমাদের দেশে নাকি সংখ্যালঘু নির্যাতন হচ্ছে, হোয়ারঅ্যাজ তার নিজের দেশে একটা মসজিদ ভাঙার জন্য দুই হাজার মুসলমানকে মেরে ফেলা হয়েছে, তার নিজের দেশে মানে দুই দিন পর পর মসজিদের নিচে মন্দির খুঁজে পাওয়া যায় এবং তারা মন্দির ভাঙতেছে, তার দেশে মুসলমানদেরকে যত রকম নির্যাতন করা সম্ভব সেটা করা হচ্ছে, তার দেশে হায়দ্রাবাদের মতো একটা দেশ, যে দেশটা মুসলমানদের জন্য একটা বড়সড় দেশের মতো ছিল, একটা প্রদেশ ছিল, যেই দেশে টিপু সুলতানের মতো একজন মানে ইয়ে রাজা ছিল, সেই দেশটাকে তারা পরিকল্পিতভাবে মানে চারটা খণ্ডে ভাগ করে চারটা প্রদেশের ভিতরে অ্যাবজর্ব করে দিয়েছে। যেই দেশে মানে সিএ এর মতো এক ধরনের তত্ত্ব দিয়ে সিটিজেনশিপ চেক করা হচ্ছে এবং মুসলমান হলে পরে সিটিজেনশিপ মানে খারিজ করে দেওয়া হচ্ছে। তো ওইরকম একটা দেশ যখন আমাদের উপরে মিথ্যা অপপ্রচার চালানো শুরু করলো যে আমাদের দেশ নাকি মৌলবাদী একটা রাষ্ট্র হয়ে গেছে, আমাদের দেশে নাকি সংখ্যালঘুরা নির্যাতিত হচ্ছে, যেখানে আমি দেখতে পারতেছি যে দাড়ি টুপিওয়ালা লোক রাতের বেলা দাঁড়ায় থেকে পূজা মণ্ডপ পাহারা দিচ্ছে। তো এইরকম একটা পরিস্থিতিতে যখন আমার দেশ ধ্বংস করা, নদী বন্ধ করে দিয়ে, নদী মেরে ফেলে দিয়ে, ফারাক্কা তিস্তা দিয়ে আমার দেশের মানুষকে যখন সীমান্তে গুলি করে মেরে ফেলা হচ্ছে, তখন আসলে মিডিয়া কি বলবো এটার জন্য ওয়েট করার দরকার নাই তো। আমি তো সোলজার, আমার আমার শরীরে তো সোলজারের রক্ত আছে। সো আমি প্রতিবাদ করেছি এবং আমি প্রতিবাদ যখন করলাম তখন আমি দেখলাম যে গত পনেরো বছর অথবা তার বেশি সময় ধরে পরিকল্পিতভাবে আমাদের দেশের মানুষজনের চোখে পট্টি বেঁধে রাখা হয়েছিল। যেই ছবিটা, একটা ছবি খুব বিখ্যাত হয়েছিল, সেটা হচ্ছে যে মুক্তিযুদ্ধের সময়কার ছবি, যেখানে দেখা যাচ্ছে যে একজন সৈনিক উঁকি দিয়ে বাংলাদেশি একজন মানুষের লুঙ্গির ভেতরে দেখতেছে। ঠিক আছে, এতদিন ধরে আমাদেরকে এটা শেখানো হয়েছে যে এইটা পাকিস্তানি সৈনিক, পাকিস্তানি সৈনিক এবং সে লুঙ্গির ভিতরে উকি দিয়ে কনফার্ম করার চেষ্টা করছে যে এই লোকটা পুরুষ কিনা, অথচ এইটা ইন্ডিয়ান সৈনিক, এই ছবির সৈনিক একজন ইন্ডিয়ান সৈনিক, এবং সে ওই লোকটার লুঙ্গির ভিতরে যে চেক করতেছে, এই লোকটা হচ্ছে একজন রাজাকার। সুতরাং সে চেক করতেছে যে তার পায়ের ফাঁকে কোনো অস্ত্র লুকানো আছে কিনা, গ্রেনেড লুকানো আছে কিনা। এবং এই ছবি তুলছে একজন ইন্ডিয়ান সাংবাদিক এবং ইন্ডিয়ান সাংবাদিকের বইয়ে ছিল এই ছবি। তাহলে এই ভুল জিনিস আমাদেরকে এতদিন ধরে শেখানো হয়েছে। দ্বিতীয় জিনিস হচ্ছে যে আমাদের সাতজন যে বীরশ্রেষ্ঠ আছে, তার ভিতরে একজন বীরশ্রেষ্ঠ ইঞ্জিন রুম আর্টিফিশিয়াল রুহুল আমিন। এই রুহুল আমিন পদ্ম ও পলাশ নামে দুইটা বোট ছিল। সো পলাশ বোটে ছিল হচ্ছে রুহুল আমিন, ঠিক আছে। এই দুইটা বোট অ্যাকচুয়ালি একটা কনভয় আকারে, ইন্ডিয়ান নেভির একটা কনভয় আকারে যাচ্ছিল। সবার সামনে ছিল হচ্ছে পানভেল, যে নেতৃত্বে ছিল ভারতীয় নৌবাহিনী, মানে ইয়া নেভাল শিপ পানভেল। পানভেলের পরে ছিল হচ্ছে ভারতীয় বিএসএফ এর একটা বোট, নাম হচ্ছে চিত্রাঙ্গদা। তারপরে ছিল পদ্ম, তারপরে ছিল পলাশ। অনেকে বলে পদ্মা পলাশ, আসলে নামটা হচ্ছে পদ্ম। এই দুইটা বোট ছিল হচ্ছে ইন্ডিয়ান টাগবোট। এই টাগবোটের ভিতরে বোফোর্স কামান লাগায়া এটাকে বানানো হইল নৌবাহিনীর জাহাজ, এবং এই দুইটা বোট আমাদেরকে উপহার দিয়েছিল কলকাতার হলদিয়া বন্দর থেকে। এই চারটা বোট যাচ্ছিল আমাদের খুলনার যে নদী আছে এই নদী পথে। কোথায় যাচ্ছিল ওরা? যাচ্ছিল কারণ ডিসেম্বরের ছয় তারিখে যশোর সেনানিবেশের পতন ঘটে।
ওই জায়গায় পাকিস্তান নেভির একটা নৌ ঘাঁটি ছিল, নাম হচ্ছে ঘাঁটি তিতুমির। এই তিতুমির ঘাঁটি দখলের জন্য এই ইন্ডিয়ানদের নেতৃত্বে এই বোটগুলো আসতেছিল। তো পদ্ম আর পলাশ যে ছিল, এই পদ্ম আর পলাশ থেকে দূরবীন দিয়ে ওরা দেখলো যে আকাশে তিনটা বিমান ঘোরাফেরা করছে, জঙ্গি বিমান। তখন তারা পানভেলের যে ক্যাপ্টেন ছিল মনীন্দ্রনাথ, তাকে জানাইলো যে এই মানে জঙ্গি বিমান আকাশে ঘোরাফেরা করছে, আমরা কি এঙ্গেজ করব কিনা। তো সে মানে বাইনোকুলার দিয়ে দেখলো, দেখে বললো না, দরকার নেই, এগুলো ভারতীয় সি হক বিমান, তাদের নিজস্ব বিমান, সুতরাং এই বিমান গুলি করবে না। কিন্তু বিস্ময়কর ব্যাপার হচ্ছে এই বিমান হঠাৎ করে এসে পদ্ম এবং পলাশের উপরে গোলাবর্ষণ করলো, দুইটা বোট ডুবাই দিয়ে গেল। পানভেলের কিছু হয় নাই, চিত্রাঙ্গদার কিছু হয় নাই,
এই দুটো বোটের মধ্যে কি বাংলাদেশিরা ছিল?
বাংলাদেশিরা ছিল, এই দুটোই তো বাংলাদেশের বোট। তার মানে কি হলো, আমাদের সাত বীরশ্রেষ্ঠের ভিতরে একটা বীরশ্রেষ্ঠ আসলে মারা গেছে কাদের গুলিতে। তো এই জাতীয় বাস্তবতা যেগুলো আছে এগুলো আমাদের সামনে হাইড করা হয়েছে এতদিন ধরে। তো এইসব জিনিস হাইড করা দেখেই আসলে আমি যখন, আমি তো সত্য বলছি, আমি যে ঘটনা বললাম এটা বইয়ে লেখা ঘটনা। তো এই জাতীয় ঘটনা হাইড করে যখন রাখা হয় আর যখন আমি এগুলো বলি, তখন যদি কেউ বলে যে আমি anti Indian, no, I am not anti Indian per se, I am actually pro Bangladeshi, I am actually pro Bangladeshi. আমার কথা হচ্ছে যে আপনি আমার সাথে একটা মানে ডার্টি জোক কেবল বললেন, আমি এই জোকটা শোনার পরে যদি হা হা করে হাসি এবং আপনাকে ইয়ে করি, কালকে আপনি আরেকটা ডার্টি জোক আমার সাথে বলার চেষ্টা করবেন।
অবশ্যই।
আর এই ডার্টি জোক শোনার পরে যদি আমি আপনাকে বলি যে সরি, আমি এই ধরনের জোক এনজয় করি না, এরপরে আপনি কিন্তু আমার সাথে আর এটা করার চেষ্টা করবেন না। একই রকমভাবে ভারত তো সব ধরনের সুবিধাই নেওয়ার চেষ্টা করছে আমাদের কাছ থেকে, আমাদের প্রতিবেশী। এখন আমাদের প্রতিবেশী যদি শক্তিশালী হয়, বড় হয়, তার সাথে সুসম্পর্ক রাখতে আমাদের কোনো সমস্যা নাই। কিন্তু আমি যখন দেখব যে আমার প্রতিবেশী আমার জমিটার দিকে নজর দিয়েছে দখল করার জন্য, আমার প্রতিবেশী আমার বাসার মেয়ে ছেলেদের দিকে নজর দিচ্ছে, আমার প্রতিবেশী আমার বাইরে যাওয়ার রাস্তাটা বন্ধ করে দিচ্ছে, তখন তো আর সুশীল থাকার সুযোগ নেই। তখন আমাকে মানে প্রতিবাদ করতে হবে। এই প্রতিবাদটাই আমরা দেখছি এখন।